ফরিদপুরের মধুখালী উপজেলাকে নিরক্ষর মুক্ত করে গড়ে তুলতে ফারিদা আরভি শিক্ষা পরিবারের পক্ষ থেকে মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষা উপকরণ ও নগদ অর্থ বিতরণ করা হয়েছে। ফারিদা আরবি শিক্ষা পরিবারের চেয়ারম্যান মোহাম্মদ জামান মোল্লার সভাপতিত্বে মধুবন শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় আব্দুল ওয়াহাব লাইব্রেরি হলরুম শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আবু সাইদ মিয়া, আব্দুল মালিক শিকদার, দিলখুশ আরা হাবিবুল বাশার, মাওলানা আব্দুল হাই সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানে সংগঠনের চেয়ারম্যান তার বক্তব্যে বলেন, আমি মধুখালী উপজেলাকে নিরক্ষর মুক্ত হিসাবে গড়ে তুলতে চাই, এজন্য আমি আপনাদের সহযোগিতা কামনা করি। পরে মেধাবী ছাত্রছাত্রীদের হাতে শিক্ষা উপকরণ ও নগদ অর্থ তুলে দেওয়া হয়।
তোমার লেখাপড়ার দায়িত্ব ফরিদা শিক্ষা শিক্ষা পরিবার নিচ্ছে।